আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র পাঁচ মিনিটে এই ডেজার্ট তৈরি করা যায়, আর তৈরি করাও খুবই সহজ। খেতে এতটাই ভালো হয় যে আপনার বারবার খেতে ইচ্ছে করবে, অনেকটা বেশি ইয়ামি। এভাবে করে ডেজার্ট তৈরি করে দেখবেন, স্বাদ ভুলতে পারবেন না। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে আমি তিনটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনার এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। আর এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু ডিমের উগ্রগন্ধটা আসবে না। যেহেতু মিষ্টি খাবারে আমার লবণ পছন্দ, তাই এখানে লবণ অ্যাড করছি। নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়েছিলাম। খেজুরের গুড় এবং পানি সমপরিমাণে আমি জাল করে নিয়েছি। তার মধ্য থেকে আধা কাপ পরিমাণে গুড়ের পানিটা দিয়ে দিচ্ছি। তরল দুধ আগে থেকে ঘন করে জাল করে নিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। আর পাউডার দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারেন। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে ছাঁকনি দিয়ে সম্পূর্ণ মিশ্রণটি ছেঁকে নেব। আর এই ছেঁকে নেওয়ার কারণে কিন্তু ডিমের যে সাদা অংশটা থাকে ওটা সম্পূর্ণ ভালোভাবে ছেঁকে যাবে। আর এ কারণেই কিন্তু এই মিশ্রণটা ছেঁকে নিতে হয়। তো আজকে আমি কাপের মধ্যে এই ডেজার্টটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো পাত্রে আপনাদের পছন্দ মতো এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে ভালো লাগে। তো আজকের এই ডেজার্টটা আমি কুকারে তৈরি করব, তাই কুকারের ছাঁকনিতে পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। যেহেতু একসাথে সবগুলো স্টিমে দেওয়া যাবে না, তাই প্রথমে আমি তিনটি আগে ভাপে দিয়ে দেব। কুকারে পানিটা গরম করে নিয়েছি, তারপরে কুকারের ছাঁকনিটা বসিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটাও ঢেকে দিতে হবে। তা আমি ভাপে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাশাল্লাহ, এর মাঝে কিন্তু আমার ডেজার্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন টুথপিকের সাহায্যে একটু চেক করে নিলাম। তো চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এখনও খেতে পারেন ঠান্ডা না করে। তো ডেকোরেশনের জন্য সামান্য পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা কিশমিশের পরিবর্তে চাইলে এখানে কুচি করা বাদামটাও দিতে পারেন। এভাবে করে ডেজার্ট তৈরি করে দেখবেন স্বাদ ভুলতে পারবেন না, খেতে ঠিক এতটাই মজার হয়। বাজারে এখন প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, আর এই গুড় দিয়ে এই ডেজার্টটা তৈরি করে দেখবেন খেতে দারুণ লাগে।